ওদিকে গোলরক্ষক লালটুদা রয়েছে,
First
ওদিকে গোলরক্ষক লালটুদা রয়েছে। গোলরক্ষকে লালটুদা আছে। Yannick, Yannick, Yannick.
And it's a save.
ট্রাইবেকারের সময় প্লেয়ারদের কাছে আবেদন রয়েছে, কেউ কোনো অভদ্র আচরণ করবে না।
ইয়ানিক এরকম করছে কেন হঠাৎ? ইয়ানিকের কি হলো? এই ইয়ানিক, ইয়ানিক কাম কাম।
কেউ কোনো অভদ্র আচরণ করলে ডাইরেক্ট রেড কার্ড দেখিয়ে ডাইরেক্ট রেড কার্ড দেখিয়ে দেবে।
গোল না সেভ? 100%। এখন শীর্ষে শট নিতে এসছে। এখন ইয়ানিক শট নেবে, ওদিকে গোলরক্ষক রয়েছে লকাই। জ্যোৎস্না এন্টারপ্রাইজের শট, জ্যোৎস্না এন্টারপ্রাইজের শট, খুব সুন্দর গোল করেছে জ্যোৎস্না এন্টার। কোন বুম্বাদা শট নেবে দলের হয়ে, বুম্বা শট নিচ্ছে দলের হয়ে। বুম্বাদা ভার্সেস লালটুদা। ও খুব ভালো গোল বুম্বা। মানে যে শট নিচ্ছে তার ডান দিকে মারবে। দেখা যাক বিদেশি খেলোয়াড়রা ঠিক বলে কি ভুল বলে, এটাই তার পরীক্ষা। ওরে ভাই, এরকম করা আছে? আচ্ছা, ইয়ানিক বললো কিন্তু ডান দিকে মারবে, আদৌ কি ডান দিকে মারবে? সত্যি তো, সত্যি তো ডান দিকেই মেরেছে। ইয়ানিক যা বললো তাই হলো, ডান দিকেই মারলো। এখন দলের হয়ে শেষ শট, 3 নম্বর শট, ইসাল মোল্লার হয়ে নবদা, নবদার শট। এ বাবা, লালটুদা সেভ করে দিল।
এই মাত্র জ্যোৎস্না গোলকিপার লালটু, খুব ভালো গোলকিপার কলকাতা মাটির, একটা সেভ করে ওর টিমকে একটা সুরক্ষিত জায়গায় নিয়ে গেল।
এই দেখো, এই ইয়ানিক কিন্তু রেগে একবার টকবক করে ফুটছে,
ভাই, উপরে চলো।
রেগে টকবক করে ফুটছে যে এটা কেন হবে, হয় কত বড় সাইড। ইয়ানিক কিন্তু রেগে একেবারে টকবক করে ফুটতেছে। এদিকে উইনিং শট, উইনিং শট নেবে।
উইনিং শট কোন দিকে মারবে আপনারা গেস্ট করুন, ডান দিক না বাঁ দিক, মানে যে শ্যুট করবে তার ডান দিক না বাঁ দিক, আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ চলুন, গোল হবে না সেভ হবে কমেন্ট করুন। ও গোল করলো।
জয়লাভ করলো অ্যাম্বিশন জ্যোৎস্না এন্টারপ্রাইজ গড়িয়া।
জ্যোৎস্না এন্টারপ্রাইজ জয়লাভ করলো।
আজকের দিনে চূড়ান্ত সেমিফাইনাল খেলা Jyotsna enterprise versus Kajal group Maniktala.